হ্যালো বন্ধুরা, দেখো আমরা মাঠে এসেছি। মাঠে দেখো ফুলগুলো কত সুন্দর, দেখেছো? দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দিয়ে দেখো। এই দেখো ফুলগুলো ভীষণ সুন্দর। তা সন্ধে হয়ে গেছে বলে আমরা এখন বাড়ি চলে যেতে হবে, ভিডিও করতে এসেছিলাম। দেখো মাঠের সর্ষের ফুলগুলো দেখো কত সুন্দর। এদিকে গাঁদা ফুল রয়েছে, দেখো। চ পায়ের দিকে দেখে যা, দেখো গাঁদা ফুলগুলো কত সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা? এরকম করলে হবে না।
এখন ভিডিও করে কি দেখ সাইকেল দাঁড়াও, দেখো সাইকেল, দেখাও কোন বেশি সাইকেল দেখাও।
দেখতে পাচ্ছ কত সুন্দর বন্ধুরা? হুম হুম দেখো আমাদের সাইকেলটা এখানে রেখেছিলাম।
আমাদের করছো কোথা? দাঁড়াও,
দেখো বন্ধুরা কুকুর, হাই,
আগে পড়ে দাও ওরা।
আমাদের দেখে কুকুরগুলো বুক বুক করছে।
দাঁড়াও, চেন পড়ে গেছে আমার।
চেন পড়ে গেছে, চেন তোল।
তোরা এরকম।
এখন সন্ধে হয়ে গেছে বলে আমরা বাড়িতে চলে যাচ্ছি, কারণ রাত হয়ে গেছে, আর ভিডিও করা যাবে না। এখন বাড়ির দিকে হাঁটা দিতে হবে। তো চলো টাটা, বাই বাই।